Not only that, যে এইরকমও কিন্তু মাথার মধ্যে কাজ করতে পারে যে ভাই আমি তো আসলে এটা এত বেশি হ্যাবিচুয়েটেড, আমি এত বেশি অভ্যস্ত, এই আসক্তি আমার এত বেশি যে নিজের এত ক্ষতি করছি আমি, আমি তো আসলে বিয়ে করার জন্য রেডিও না ফিজিক্যালি, কারণ আমি তো
হুম।
হুম।
হয়তো বা আমার ওয়াইফকে স্যাটিসফাই করতে পারবো না।
বা একটা ভয় কাজ করতে পারে।
হ্যাঁ, ভয় ভয় কাজ করতেছে, আমি তো আসলে মানে ওই যে
হুম।
আদৌ পারবো কিনা বা এরকম কিছু।
একটা একটা মেয়েকে স্যাটিসফাই করতে গেলে কি করতে হবে আমি তো নিজে রেডি না।
হুম, হুম।
এই জায়গা থেকে আপনি কি পরামর্শ দেন অথবা আপনার মানে এক্সপেরিয়েন্সটা কি পাইছেন?
আচ্ছা, এখানে আসলে একটা দুঃখের বিষয় ভাই, এটা মানে আমরা এখন যেটা দেখি যে প্রচুর বিজ্ঞাপন দেখা যায় সোশ্যাল মিডিয়াগুলোতে,
হুম হুম হুম
কিরকম?
এবং ইভেন মানে প্রফেশনাল ডাক্তাররা পর্যন্ত এরকম বিজ্ঞাপন দেয় যে আগে সময় ছিল এক মিনিট, এখন হয়ে গেছে এক ঘন্টা, এখন হয়ে গেছে পঁয়তাল্লিশ মিনিট, যেটা কিনা আনরিয়েলিস্টিক, যেটা দরকার নাই। সেটা তো সেটা যখন একটা মানুষের মাথায় ঢুকে যাচ্ছে, তার কিন্তু একটা হাই এক্সপেকটেশন ঢুকে যাচ্ছে মাথায় যে আমার তো পঞ্চাশ মিনিট হইতে হবে, আমার তো এক ঘন্টা হইতে হবে।
হুম
তো ওই জিনিসটা তার মাথায় ঢুকে গেছে এবং এইখান থেকে তার অ্যাংজাইটিটা ক্রিয়েট হচ্ছে এবং এই জন্য সে বিয়ে করতে ভয় পাইতেছে। তো আসলে যারা অনেক দিন ধরে আসক্ত তাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে, যে ভাই আপনাদেরকে আগে আপনার আসক্তি থেকে বের হইতে হবে, এইটাই আপনার মূল কনসার্ন হওয়া উচিত।
হুম হুম।
যদি এমন হয় যে আপনার কোনো সেক্সুয়াল ইস্যু আসলেই হয়েছে এবং সেটা আপনার অ্যাডিকশন থেকে হয়েছে, তাহলে আপনি আপনার অ্যাডিকশন থেকে বের হয়ে আসলে ওইটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।